আসসালামু আলাইকুম। ফাইনালি বিয়েটা করেই ফেললেন দাউদ কিম। সে আমার ভালো লাগার একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর সে একটা ভালো কাজ করেছে, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব না তা কি করে হয়। দাউদ কিম মূলত একটি খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন 1992 সালে। এ পর্যন্ত অনেকবার আলোচনা এবং সমালোচনার মুখে পড়েছিলেন দাউদ কিম। দাউদ কিম যখন খ্রিস্টান ধর্ম ছেড়ে তার সিং ইন ওই লাইফ ছেড়ে মুসলিম ধর্মে কনভার্ট হয়েছিলেন, তখন তার আগের ওয়াইফ তাকে ছেড়ে চলে যায়। আর ইদানিং দাউদ কিম আবারও নতুন করে বিয়ে করেছে শুনেছি। আলহামদুলিল্লাহ, এই বিষয়টা আমার কাছে অনেক বেশি আনন্দদায়ক ছিল। আশা করি এই বিষয়টা আপনাদের কাছে অনেক আনন্দদায়ক। দাউদ কিম এর আগে একবার একটা মসজিদ নির্মাণ করেছিল, সে থেকে দাউদ কিমরে আমরা অনেকেই ভালোভাবে চিনি বা বিশ্বের অনেক অনেক মানুষজন এখন তাকে চিনে। যদিও সে অনেক আগে থেকে একজন জনপ্রিয় পার্সন, তারপরেও তাকে আবারও আমরা নতুন করে চিনেছি। আমরা তাকে যেভাবে জনপ্রিয়তার মাধ্যমে চিনতাম, সেভাবে থেকে সে একটু ভিন্নভাবে আবারও আমাদের কাছে জনপ্রিয় হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন ভালো কাজ করে। দাউদ কিম যেই জায়গায় মসজিদ করেছিল সেই জায়গায় আজান দেওয়াটাই ছিল অনেক বেশি ভয়ানক একটি ব্যাপার। তারপরেও আল্লাহ তাআলার অশেষ রহমতে সে সেখানে মসজিদ নির্মাণ করেছে। কথায় আছে না, আল্লাহ তাআলার বাণী যে জায়গায় না পৌঁছাবে আল্লাহ তাআলা সেই জায়গাকে ধ্বংস করে দেবে। তো যাই হোক, ইসলামের সৌন্দর্য পৌঁছে পৌঁছে যাক পৃথিবীর সব জায়গায়, ছড়িয়ে পড়ুক পৃথিবীর প্রত্যেকটা কোনায় কানায়। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। চাইলে চ্যানেলে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুনভাবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।